হাতটা ছাড়ো, ওদেরকে যদি না মারি প্রতিদিন তোমার ব্যাকসাউন্ড দিব।
ব্যাক সাউন্ডটা কি রে ভাই? তোর গার্লফ্রেন্ডটা দেখে মানুষ পা দেয়, সেটা আবার ব্যাক সাউন্ড না কি রে?
তুমি বুঝতাছো না, ওরা 10-12 জন, তুমি একলা।
তুমি কি ওদের সাথে পারবা? বাঘের কাউরে লাগে না।
এটা বলে বাঘ, বাঘ কি এত কালা থায় রে ভাই? তোরা তো রয়্যাল বেঙ্গল কুত্তার লাগান দেখা যায়। বাইরে মুনাজাত শেষে তুই কামটা করতে চাইছিস কি, ওইটা যদি আরেকবার আমাদেরকে একটু দেখাইতি। মুনাজাত শেষে হ্যাঁ লাঙ্গের হ্যাঁ সুমা দিতে চাইছে, মুনাজাত কবুল হয় না, হের লাগে লাঙ্গের সুমা দিতে পারে নাই।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
হুজুর ওর কপালে তো জুতার বাড়ি, আর আরো পিছনে আজকে আমি বাজামু তালি। তো ভিডিওটা সবাই দেখেন আর দুমায়া এনজয় করতে থাকেন। এই ভিডিওটি বানানো হয়েছে সম্পূর্ণ বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। হোয়াটসঅ্যাপ বাই ব্রাদার অ্যান্ড আপুরা, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আমরা। সারা জীবন মানুষের হাতে থাপ্পড় সোপার খাইয়া ভাইজান কি সফলতা অর্জন করছে সেটা আজকে আপনাকে আমি দেখাবো। সারা জীবন থাপ্পড় সোপার খাইয়া ভাইজান এখন কতগুলা মাইয়া খায়, সরি থুক্কো, কতগুলা মাইয়ার খাওয়ান খোরাক দেয় সেটা এখন বুঝতে পারছেন। সফলতা পাইতে গেলে আপনাকে মাইয়া গাতে বেশি বেশি সোয়ার থাপ্পড় খাইতে হইব, বেশি বেশি সোয়ার থাপ্পড় খাবেন আর সফলতা অর্জন করবেন। আচ্ছা, আবার এই কুত্তাগুলো দুটাঙ্গে আটে কিভাবে? এগুলো কি আবার জার্মান সঙ্গের কুত্তা নাকি? আচ্ছা, এগুলো তো কুত্তা চাও না, এগুলো তো মাসের চাও। আচ্ছা, এগুলো মাথায় এগুলো করছে মানে চুরি করতে গেছে, সেখানে ধরা খাইয়া মাথায় সাদা আলকাতরা লাগাই দিছে।
কি জাদু আছে তোমার ওই
আর ওই বান্দিরা মাইয়া, তোর এই বয়সে যদি তোর বুকের ভিতরে চিনচিন করে তাহলে তুই বাকিটা বয়স কি করবি?
ও তো মরে যাবে।
কি ভাবছো হারাই গেছি? আরে না ভাইয়া, সফটওয়্যারটা একটু আপডেট করছি।
ভাই তুমি যতই সফটওয়্যারটা আপডেট করবো ওইটা কেউ মোবাইলে ঢুকাবে না, কারণ ওতে ভাইরাস আছে, কারণ তুমি তো এরম এরম করো।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
হ্যাঁ ব্রাদার, আইফোন নিয়ে
বাপ থাকবে না তো কি নিয়ে বাপ থাকবে? হ্যাঁ,
এই জিনিসটা কি?
ওটা হচ্ছে তোর দাদা টুনটুনির আগা। সকালবেলা এক প্লেট ভাতটাই নেয়, অনেকটা আইফোন নিয়ে এসে ভাব দেয়।
এই জিনিসটা কি?
স্যাডার নরবান্দর আইফোন তোর পিছন দিয়ে ঢুকা দিয়া বারবার মিস কল মারমু, তারপরে বুঝতে পারবে আইফোনটা কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটির কোনো পার্ট যদি আপনার ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমার হাজারো ভিডিও বানানোর অনুপ্রেরণা।